আচ্ছা, অনেক স্টুডেন্টসই আছে যারা হয়তো বাইরের কোনো স্টেটে পড়াশোনা করতে যায়নি, বাড়ির আশেপাশে থাকবে বলে, ওয়েস্ট বেঙ্গলে থাকবে বলে। অনেক স্টুডেন্টস আছে যারা হয়তো বাইরের কোনো কলেজে ভালো চান্স পাওয়ার পরও যাচ্ছে না, যে তার expected marks near about hundred বলে সে যাদবপুর ইউনিভার্সিটিতে পড়তে চায়। আবার অনেক স্টুডেন্টস আছে যাদের হয়তো বাইরে পড়তে যাবার মতো ক্ষমতা নেই, তারা চাইছে যে এখানে যদি কোনো সরকারি কলেজ পাওয়া যায়, লো গভর্নমেন্ট হলেও চলবে। কেউ আবার ভাবছে যে আমি প্রাইভেট কলেজেই পড়াবো, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে লোন নিয়ে পড়াবো, কারণ এখানে খরচাটা একটু অন্য স্টেটের তুলনায় কম। কারোর হয়তো স্বপ্ন হচ্ছে মা বাবার যে আমার ছেলে বা মেয়ে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে, হোক না টিয়ার থ্রিতে কিংবা লো প্লেসমেন্ট বা লে অফস বা টিসিএস ছাঁটাই করছে, বাট স্টিল আমার ছেলে বা মেয়ে যদি একটু ঠিকঠাক ভাবে পড়াশোনা করে তাহলে আশা রাখছি যে সে প্লেসমেন্ট পাবে। তো মোস্টলি স্টুডেন্টস বা গার্জেন যারা ডাব্লিউবিজেই স্টুডেন্টস আছে তাদের আজকের ডেটে মাইন্ডসেট এটাই। সেখানে সরকার বা ডাব্লিউবিজেই যেই হোক না কেন, আমি জানি না ডিটেলে, কারণ আমি ওসবের অতটা খোঁজ রাখি না, আমি পড়াশোনা রিলেটেড খোঁজ রাখি, শুধু এটুকু বলতে পারি যার কারণে ডাব্লিউবিজেই রেজাল্টটা ডিলে হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। মানে এনাফ is enough, এতটা ডিলে হওয়া কিভাবে পসিবল? মানে অ্যাটলিস্ট সাত তারিখ বললো রেজাল্টটা, আবার সেই ঘুরে ফিরে O B C seven percent, seventeen percent. আরে ইয়ার কি হচ্ছে, এত এত স্টুডেন্টস, এত এত গার্জেন ওয়েট করে আছে, কতটা মানে প্রেশার লাগে, কতটা ফ্রাস্ট্রেশন লাগে এক একজন স্টুডেন্টের মা বাবার, যারা কষ্ট করে তাদের ছেলে মেয়েকে পড়িয়েছে, এখনো পড়িয়ে যাচ্ছে। অনেকজনের মা বাবা অলরেডি হয়তো ব্যাংকে কথা বলে নিয়েছে লোনের জন্য, অনেকে হয়তো মানে জাস্ট চাতক পাখির মতো বসে আছে যে একটা সরকারি কলেজে চান্স পেয়ে যাক। কেউ হয়তো বাইরের ভালো ইনস্টিটিউট ছেড়ে যাদবপুরের পড়বে বলে ওয়েট করে আছে। তাহলে তাদের ইমোশনের কি হবে, তাদের এত পেশেন্স, তাদের এত ওয়েটের কি হবে, এটা বোঝা দরকার ডাব্লিউবিজেই, ঠিক আছে? আপাতত এটা না, এটা আর কিছু না, ওয়েস্ট বেঙ্গলের না মানে জাস্ট সর্বনাশ হচ্ছে, অন্য কিছু নয়, ঠিক আছে? আর তোমাদের কি অপিনিয়ন এটা তোমরা কমেন্ট করে জানাও। আমি শুধু একটাই ব্যাপার বলতে চাই যেটার জন্য ভিডিওটা বানানো, আমি এসব ইস্যু নিয়ে কথা বলবো না, কারণ আমি জানি কথা বলে কোনো লাভ নেই, ঠিক আছে? তিনটে ব্যাপার, ঠিক আছে, তিনটে ব্যাপারে তোমাকে শুধু এখন লক্ষ্য রাখতে হবে, তিনটে ব্যাপারকে তোমার টার্গেট করতে হবে। কি কি? ফার্স্ট, আমার জন্য কোন কলেজটা ভালো হবে, সেটা কোথায় পাবে তুমি? লিঙ্কডইনে, ইউটিউবে, ফেসবুকে, নানান স্টুডেন্টসদের সাথে কথা বলো, ফিডব্যাক নাও তাদের, সেই ওয়াইজ সেই ডিসিশনটা নিয়ে রাখো এখন থেকে, এবং তার ওয়াইজই চয়েস ফিলিং লিস্টটা বানাতে হবে। ইদার নিজে বানাও বা আমার পেড কাউন্সেলিং সাপোর্টে জয়েন হয়ে পর আমার হেল্প নিয়ে বানাও। সেকেন্ড, কোন ব্রাঞ্চে আমার ইন্টারেস্ট আছে, আমার দেওয়া ফাইলস পড়ে পর বা আমার অ্যাপে ডাউনলোড করে পর সব সাবজেক্ট সাবজেক্টের কোর্সে ভালোভাবে খুঁটিনাটি দেখে পর একটা ডিসিশন নাও কোন ব্রাঞ্চের পড়াশোনায় আমার ইন্টারেস্ট লাগছে। আদারওয়াইজ গুগলে সার্চ করো, ইউটিউবে সার্চ করো, সেখান থেকে হেল্প নিয়ে পর ডিসিশন নাও। থার্ড, ফার্স্ট ইয়ারের পড়াশোনা এখন থেকে শুরু করে দেওয়া। Mathematics, physics, chemistry, basic electrical, এই যে বেসিক কিছু সাবজেক্টস সেটা।